কারো বাড়ির উপর যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে বা কোনো বাড়ির কোনো ব্যক্তির উপর যদি ব্ল্যাক ম্যাজিক করা থাকে, সেক্ষেত্রে আপনারা তার প্রতিকার কিভাবে করবেন, নিজেরাই নিজেদের সেই সমস্যার সমাধান করতে পারবেন, সে বিষয়ে আমি একটি উপাচার দিচ্ছি। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে এসেছি আপনাদের সামনে। তো সেই উপাচারটি হলো, কারো বাড়ির উপর যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে বা কোনো বাড়ির কোনো ব্যক্তির উপর যদি ব্ল্যাক ম্যাজিক করা থাকে, তো সেক্ষেত্রে আপনারা তার প্রতিকার কিভাবে করবেন, নিজেরাই নিজেদের সেই সমস্যার সমাধান করতে পারবেন, সে বিষয়ে আমি একটি উপাচার দিচ্ছি। তো সেটি কি করতে হবে, একটি মাটির সরা কিনতে হবে, মাটির একটি সরা কিনতে হবে, একটি হাঁসের ডিম কিনতে হবে, আর একটি হচ্ছে আপনার অশ্বত্থ গাছের ছোট একটু ডাল নিতে হবে, আর বাড়িতে হালুয়া বানাতে হবে, আর একটু আতপ চাল নিতে হবে। এই জিনিসগুলো একসঙ্গে একত্রিত করে নিলেন। এবার নিয়ে আপনার কাজটি করতে হবে শনিবার দিন। শনিবার দিন কাজ করতে হবে। শনিবার দিন ঠিক সূর্য অস্ত যাওয়ার পরে কাজ করতে হবে। সূর্য অস্ত যাওয়ার পর আপনাকে হালুয়াটা বানাতে হবে। বানানোর পর ওর সঙ্গে বলতে ভুলে গেলাম, সঙ্গে হচ্ছে কাঠ কয়লা নিতে হবে সাতটি। কাঠ কয়লা বলতে কোনো কাঠকে পোড়ানোর পর যে কয়লা হয়ে যায় সেই রকম কয়লা ছোট ছোট পিস সাতটা নিতে হবে। তো কি করতে হবে, শনিবার দিন সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যার পর আপনাকে হালুয়া বানাতে হবে। হালুয়া বানানোর পর কিছুটা হালুয়া সেই সরার উপরে, প্রথমে সরাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে সেই সরার উপরে কিছুটা হালুয়া আপনাকে দিতে হবে। হালুয়া দেওয়ার পর যে সাতটি কয়লা বললাম, কাঠ কয়লা বললাম, পোড়া কয়লা, সাতটি কয়লা তার উপরে রাখতে হবে। রাখার পর তারপরে আবার কিছুটা হালুয়া তার উপরে দিতে হবে। দেওয়ার পর তারপরে যে আতপ চাল বললাম, সেই আতপ চালটা তার মধ্যে ছিটিয়ে দিতে হবে, গোটাটার মধ্যে ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পর সেই সরাটা আপনি হাতে নিয়ে, যদি বাড়িতে আপনার ব্ল্যাক ম্যাজিক করা থাকে তাহলে আপনার বাড়ির চারপাশে সাতবার ঘুরতে হবে, বাড়ির বাউন্ডারির চারধার দিয়ে চারপাশে ঘুরতে হবে। যদি আপনি সেইভাবে ঘোরার ক্যাপাসিটি না থাকে বা ঘোরার ক্ষেত্রে অনেক রকম বাধ্যবাধকতা বা সমস্যা, কিছু বাধা নিষেধ থাকে, তাহলে আপনাকে সেটা করতে হবে না। প্রত্যেকটা ঘরে আপনাকে রাউন্ড দিতে হবে। আপনার প্রতিটা ঘর, ডাইনিং, সব জায়গায় আপনাকে সাতবার করে যেতে হবে সব ঘরগুলোতে। মানে প্রথমে এই ঘরটাতে ঢুকলেন, এই ঘর থেকে বেরিয়ে ডাইনিং দিয়ে ওই ঘরে গেলেন, ওই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে উঠান, সবভাবে এইভাবে ঘুরতে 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 এইভাবে গুনে গুনে সাতবার সব ঘরগুলোতে সব ইয়েতে একবার করে ঘোরা হয়ে গেল।
এটা যদি বাড়ির উপর করা থাকে তাহলে এভাবে সাতবার ঘুরতে হবে। আর যদি বাড়ির কোনো ব্যক্তির উপর করা থাকে তাহলে সেটি হাতে নিয়ে সেই ব্যক্তিকে সামনে দাঁড়িয়ে দাঁড় দাঁড় করিয়ে রেখে তার পা থেকে মাথা পর্যন্ত ঘড়ির কাঁটার বিপরীত দিকে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাতে হবে। এইভাবে সাতবার ঘোরাতে হবে, কোনো মন্ত্র বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, সাতবার ঘোরাতে হবে এইভাবে। ঘোরানো হয়ে গেল। ঘোরানোর পর আমি যে হাঁসের ডিমটা কথা বলেছিলাম, ওই হাঁসের ডিমটা আর অশ্বত্থ গাছের ডালটা নিয়ে আপনাকে চলে যেতে হবে চার মাথা মোড়, যেখানে চার মাথা মোড় এক জায়গায় হয়ে আছে সে ঠিক সেখানে যেতে হবে। যদি সেখানে করতে অসুবিধা যদি হয় তাহলে কোনো জলাশয়ের ধারে যেতে হবে। জলাশয় বলতে বহমান জল হতে হবে, নদী খাড়ি এরকম হতে হবে, পুকুর হলে হবে না। এবার সেইখানে যেতে হবে, জলে নামতে হবে না। সব থেকে ভালো হয় শ্মশানে যদি আপনি সরাটা নিয়ে যান। তো শ্মশানে নিয়ে যেতে গেলে অনেক রকম বাধা নিষেধ আছে, কারণ দেহবন্ধ করতে হবে, অনেক কিছু করতে হবে। তো সেক্ষেত্রে দেহবন্ধন ছাড়া শ্মশানে যাওয়া যাবেই না। তো অত দূর যাওয়ার দরকার নেই। আপনারা ওই চার মাথা মোড় বা নদীর ধারে বা খাড়ির ধারে গিয়ে সরাটা রাখলেন। রাখার পর ওই যে হাঁসের ডিমটা বললাম, হাঁসের ডিমটা ভেঙে সরার উপর দেবেন। দেওয়ার সময় মনে মনে সাতবার ওম কাল ভৈরবায় নম, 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 ওম কাল ভৈরবায় নম সাতবার মনে মনে বললেন, বলে প্রণাম করলেন, করে ওই অশ্বত্থ গাছের ডালটা ওর উপরে রেখে দিলেন, সরার উপরে রেখে দিয়ে আর তাকাবেন না কিন্তু ওখানে, সোজা বাড়ির দিকে বেরিয়ে চলে আসবেন। বাড়িতে আসার আগে, বাড়িতে ঢোকার আগে হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকে যাবেন। এই কাজটি করবেন, সমস্ত নিজ দায়িত্বে করবেন, আপনি গুরুর অনুমতি নিয়ে করবেন, ভালো রেজাল্ট কাজটি করবেন, পরীক্ষিত কাজ আমার। তো এই তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন জিনিস আপনাদেরকে উপস্থাপন করতে পারবো, আমার সেই ইচ্ছাটাও আরো বাড়বে, ওই নতুন নতুন জিনিস দেওয়ার ইচ্ছাটা আমার ভিতরে তৈরি হবে তখন, তাতে করে আপনাদেরও উপকার হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বেল নোটিফিকেশানটিকে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং সেই ভিডিওটাই হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর আমার চ্যানেলটিকে যত সাবস্ক্রাইব করবেন তত আমার ভিতরে উৎসাহ বাড়বে যে আপনাদেরকে নতুন নতুন জিনিস দেওয়ার। তো সেই জন্য সাবস্ক্রাইবটাকে মনে করে করে দেবেন একটু, তাহলে নতুন নতুন জিনিস আপনাদেরকে দেবো আমি। তাহলে আজকে অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।